নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পাটশাক ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি কিছুটা হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি কিছুটা চিংড়ি মাছ, ধুয়ে বেছে রাখা চিংড়ি মাছটা দিয়ে হালকা করে একটু ভেজে নেব। পাট শাক কিন্তু প্রত্যেকেই ভীষণ ভালো জানেন, তবুও আজকে আমি একটু রান্না করে নিচ্ছি আর সেটাই আপনাদের মাঝখানে খুব সহজভাবে শেয়ার করতে চলেছি। হালকা করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বেছে রাখা পাট শাক। ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। পাট শাকটা কিন্তু আমি কুচাইনি, এরকমভাবেই দিয়ে দিয়েছি, যেহেতু কচি পাট শাক কুচানোর দরকার নেই, তাহলে একদম গলে যাবে। তো আপনাদের যদি কুচাতে ইচ্ছা করে শাকটা একটু কুচিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু চিনি, এতে কিন্তু স্বাদটা ভালো আসে। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর খুব সহজভাবে এরকম একবার পাট শাক ভাজা করে খেয়ে দেখবেন চিংড়ি মাছ দিয়ে, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। মাঝখানে কিন্তু একটু ঢাকনাটা তুলে আমি শাকটা ভালো করে নেড়ে চেড়ে একটু ঘেটে দিয়েছি। আর শাকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। নামিয়ে একটা পাত্রে ঢেলে দেবো। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এটা সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।